নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সিদ্ধ ডিম আর মুসুর ডাল দিয়ে খুব সুন্দর একটা snacks recipe শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করব আজকের রেসিপি। বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের এই রেসিপিটা, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করব আজকের রেসিপি। দেখে নেব রেসিপিটা বানাতে কী কী লাগছে আর কীভাবে বানাবো। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তবে রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একখানা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে আমি চপিং করে নেবো। দেখুন এমনভাবে ছোটো ছোটো করে ভালো করে চপিং করে নিতে হবে। খুবই মজাদার একটা snacks recipe. তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন আমার পেঁয়াজটা চপিং হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি মসুর ডাল। আমি একশো গ্রাম ডাল এখানে ভিজিয়ে নিয়েছিলাম। তো ডালটা খুব নরম হয়ে গেছে। এবার এটাকে আমি দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি এটা পেস্ট করে নেব। দেখুন ডালটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম সকালে বানানোর জন্য। তো ডালটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। পেস্ট করার জন্য আমি মিক্সচার বলে দিয়ে ঢেলে দিলাম ডালটাকে। দেখুন খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আমার ঢালা হয়ে গেছে। এবার এটাকে আমি পেস্ট করে নেব ভালো করে। দেখুন ঢাকা দিয়ে আমি পেস্ট করে নেব। বন্ধুরা পেস্ট আমার হয়ে গেছে। ডালটাকে খুব মিহি করে পেস্ট করে নিই, একটু মোটা মোটা পেস্ট করে নিয়েছি। দেখুন দরদরা পেস্ট করে নিতে হবে। তেমনভাবে আমি পেস্ট করে রেডি করে নিয়েছি। আরও আমি এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর নিয়েছি ধনে পাতা। চলুন এবারে আমি রেসিপিটা রেডি করব। তো রেডি করার জন্য একটা বোল নিয়েছি। পেস্ট করা ডালটা বোলের মধ্যে দিয়ে দেবো। ডালটা খুব মিহি করে পিষে নিলে কী হবে, অতটা রেসিপিটা ভালো হবে না, তাই আমি একটু মোটা মোটা পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি এখানে দুখানা ডিম। তো ডিমটা আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দেবো। একটা গ্রেটার নিয়েছি, ডিমটা আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দেবো। দেখুন ডালের মধ্যে ডিমটাকে আমি গ্রেট করে দিয়ে দেবো। দেখুন এমনভাবে। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর দিয়ে দিয়েছি এখানে জিরা, গোটা জিরা হাফ টিস্পুন। আর দিয়ে দেবো এখানে চিলি পাউডার হাফ টিস্পুন, হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়েছি এখানে গোলমরিচ পাউডার হাফ টিস্পুন, আর দেবো এখানে জিরা পাউডার হাফ টিস্পুন। তারপরে এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। দেখুন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো যে পেঁয়াজগুলো কুচিয়েছিলাম, পেঁয়াজ আদা রসুন, সেগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আমি কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। এবার এটাকে আমি সবগুলো একসঙ্গে মিলিয়ে নেব ভালো করে, জল দেবো না এর মধ্যে। ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে রেডি করে নেব চামচের সাহায্যে। দেখুন এমনভাবে ভালো করে মিশিয়ে রেডি করে নিতে হবে।
খুব দুর্দান্ত একটা রেসিপি হবে। বিকেলের চায়ের সাথে বলুন বা এমনি বলুন, খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুবই কম সময়ের মধ্যে বাড়িতে থাকা উপকরণ দিয়ে রেসিপিটা রেডি করে নিতে পারবেন। খুব মজাদার একটা রেসিপি। আপনি এটা বিকেলের চায়ের সাথে বলুন বা মুড়ির সাথে সার্ভ করতে পারেন, খুব সুন্দর লাগে, খুব মজা লাগে এই রেসিপিটা। তো বন্ধুরা, আমার মাখানো রেডি হয়ে গেছে। তো এবার আমি দেখুন কত সুন্দর হয়েছে। এখানে জল দিতে হবে না, জল লাগবে না, জল ছাড়াই এই রেসিপিটা রেডি হয়ে যাবে। আমার রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাই করার জন্য তেল বসিয়ে দেব। খুব ভালো করে মেখে নিতে হবে এটা। আমার মাখা হয়ে গেছে, এটাকে ঢেকে রেখে দেবো। তারপর আমি তেল বসিয়ে দেব ওভেনে। তো তেলটা গরম হয়ে গেলে তারপর আমি একটা একটা করে এগুলোকে ফ্রাই করতে আরম্ভ করব। আপনি যে কোনো শেপে এটাকে ফ্রাই করে নিতে পারেন। তো আমি ছোটো ছোটো গোল গোল করে নিয়েছি পকোড়ার মতো। তো আপনি চাইলে যে কোনো শেপে এটাকে রেডি করে নিতে পারেন। ছোটো ছোটো করলে কী হবে, ক্রিস্পিটা খুব সুন্দর হবে আর খেতেও খুব মজা লাগবে। তো এমনভাবে সবগুলো আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ করবে। তো বন্ধুরা, এমন মজার মজার রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব মুচমুচে, খুব ক্রিস্পি হবে রেসিপিটা, খেতেও খুব মজা লাগবে। আপনি এটাকে চাট মশলা ছড়িয়ে বা টমেটো কেচাপের সাথে সার্ভ করতে পারেন, খুব মজা লাগে খেতে। ও তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। আর নতুন নতুন এমন রেসিপি দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কত সুন্দর হয়েছে। তো এটা একটু গোল্ডেন ব্রাউন করে চার থেকে পাঁচ মিনিট আমি হালকা আঁচে ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, দেখতে যত সুন্দর লাগছে খেতেও ভারী মজা লাগবে। তবে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। তো আমরা হয়ে গেছে, তো এগুলোকে আমি তুলে নেব, বাকিগুলোকে এমনভাবে ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও খুব মজা হবে, খুব ক্রিস্পি হয়েছে, খেতেও খুব মজা লাগবে। দেখুন বন্ধুরা, তেমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। খুব মজাদার রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের এই রেসিপিটা। চায়ের সাথে বলুন, মুড়ির সাথে বলুন, এগুলো সার্ভ করতে পারেন আপনি বানিয়ে। দেখুন বাকিগুলোকে এমনভাবে আমি ফ্রাই করে রেডি করে নেব। খুবই কম খরচে মাত্র একশো গ্রাম ডাল দিয়ে পুরো বাড়ির জন্য স্ন্যাক্স তৈরি হয়ে যাবে খুব চটজলদি। অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। খুবই মজার একটা রেসিপি, ক্রিস্পি, খুবই মজার একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানান, সেই সব রেসিপি আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।